দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাসে আমাদের কি অবস্থা, পুরা জবুথবু অবস্থা, পুরা।
নাকে কানে পানি ঢুকেছে।
বাতাস বইছে, প্রকৃতিতে অন্যরকম বিরূপ পরিস্থিতি। আমরা ঘুরে আসলাম, কিন্তু এক দুর্যোগপূর্ণ আবহাওয়ার শিকার হলাম। কৃত্রিম ডাইনোসর দেখে মনের মধ্যে সত্যি যেন গুমোট আবহাওয়ায় অশান্ত পরিবেশে কেমন যেন গা ছমছম করছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আছি কুমিল্লার ঐতিহ্যবাহী ম্যাজিক প্যারাডাইস পার্কে। এখানে আজকে আমরা পারিবারিক ট্যুরে আসলাম। আপনাদের আমরা নিশ্চয় ম্যাজিক প্যারাডাইস পার্কে এভরিথিং দেখানোর চেষ্টা করব। এই যে একটা আমরা স্বচ্ছ জলাশয় দেখতে পাচ্ছি, অনেক সুন্দর পুকুরের পাটগুলো ডিজাইন করা, সম্ভবত এটা ইয়া দিয়ে শক্ত মাটি দিয়ে করা হয়েছে। এই যে ওয়াটার প্যারাডাইস দেখা যাচ্ছে সামনে, ম্যাজিক প্যারাডাইজের ওয়াটার প্যারাডাইজে আমরা যাব এখন। এই যে সবাই যারা ঘুরতে ভালোবাসেন তারা কিন্তু একেবারে কোলের শিশুকে নিয়ে আসেন, ঠিক আছে? কি সুইমিং পুলে যাবা?
সবাই নামবে,
ওই ওনারা নামবে না, আমরা নামবো আর কি।
মহিলারা তো আমরা রাইট গুলো 7টা
হ্যাঁ, আমরা নামবো। কোনটা? অনেক ডেকোরেটেড একটা জায়গা সব মিলিয়ে।
এই যে ব্লগারের অভাব নাই, এই একটা ব্লগার। এই আমরা অবশেষে ওয়াটার প্যারাডাইসের একেবারে কাঙ্ক্ষিত গন্তব্যে, যেখানে সবাই নিজের মতো করে এনজয় করতেছে। কালারফুল ওয়াটারের জগতে আছি আমরা। এ নুসেবা, এখানে নামবা? কি মজা বাবা, কি মজা না? বিশাল জায়গা জুড়ে এখানে ওয়াটার, মানে ওয়াটারের স্বর্গ, প্যারাডাইস। আপনি আপনার মতো করে এনজয় করতে পারবেন। সবাই অনেকে যে এখানে প্রস্তুতি নিচ্ছে, অনেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আচ্ছা দিয়ে আসো, আমরা চেঞ্জ করে ফেলবো, আসো।
কি আঙ্কেল, এই যে বেবি আরেকটা। ঈদ মানে বাঙালি জীবনে উৎসব। ঈদুল আজহার এই দীর্ঘ ছুটিতে সবাই পরিবার পরিজন নিয়ে নিজের মতো করে সময় কাটানোর জন্য বিনোদনের জায়গায় আসে। অনেক অ্যামেজিং কিছু ভিউ। আমরা যেখানে আছি এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাসে আমাদের কি অবস্থা, পুরা জবুথবু অবস্থা, পুরা মানে পানিময় জীবন।
নাকে কানে পানি ঢুকেছে, পানির অপর নাম জীবন।
সুইমিং পুলের পাশে অনেক নান্দনিক ফ্লাওয়ারও কিন্তু আছে। হ্যাঁ,
এই ফুল আমার বউকে একটা দিয়ে খুশি হবে। এগুলো ফুল ছিঁড়া ভালো কাজ না।
আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে সবচেয়ে বড় উঁচু সুইমিং পুলটা, মানে ম্যাজিক প্যারাডাইজের ওয়াটার যে প্যারাডাইস, সেটার একেবারে বড়টা হচ্ছে, লংটা হচ্ছে এটা, একেবারে উপর থেকে।
মূল আকর্ষণ এখন আমরা ওই উপর থেকে আমি আর গিয়াস ভাই ইনশাল্লাহ আসবো।
হ্যাঁ হ্যাঁ, উপর থেকে। কুমিল্লা মিয়ামি হোটেলে খাওয়া দাওয়া করে আমরা অবশেষে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে আমাদের খুব কাছাকাছি আমরা চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে অনেকগুলো বাচ্চা কাচ্চা আর বিশাল বহন নিয়ে আমরা যাচ্ছি আমাদের স্পটের দিকে। সুজন ভাই, কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ভাইয়া ম্যাজিক প্যারাডাইস কোন দিকে? ভাই এখানে আগে একবার গিয়েছেন, কিন্তু উনি এখন চিনেন না।
ম্যাজিক প্যারাডাইস। জুয়েল ভাই কি এর আগে আসছিলেন ম্যাজিক প্যারাডাইজের এখানে? আরো একবার আসছিলেন না?
সুন্দর
কাঙ্ক্ষিত ম্যাজিক প্যারাডাইজের একেবারে সামনে
ভাই, এদিকে ফাঁকা আছে।
এই ডাইনোসর, ডাইনোসর আছে তো।
ওই যে ওরা ঢোল বাজাইছে দেখো, গিটার বাজায়, ইয়ে বাজাইছে দেখো। এরা কি জানো নুসাইবা?
ওটা বেরোবে না,
তোমাকে হ্যালো বলছে।
এখন বেরোচ্ছে। তাকাও মালয়েশিয়া দিকে তাকাও, ছাগল ছাগল এদিকে তাকাও, ছবি তুলছে, এদিকে তাকাও,
নুসাইবা, এটা দিয়ে দাও, এটা খাও।
দেখি দেখি দাঁড়াও, গাড়ি আসতেছে, এখানে দাঁড়াও,
এই।
এদিকে দাঁড়াও।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আছি কুমিল্লার ঐতিহ্যবাহী কোটবাড়ি সংলগ্ন ম্যাজিক প্যারাডাইস পার্কে। পারিবারিক ট্যুরে এখানে আমাদের আসা। এই ভিডিওতে ম্যাজিক প্যারাডাইসের যাবতীয় ঘোরাঘুরির খুঁটিনাটি থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকবেন।
আপনাদের খোলা কয়টা পর্যন্ত ভাই? খোলা কয়টা পর্যন্ত? ভাই আগে ওয়াটারে যাই, গরম লাগতেছে, তো অস্থির লাগতেছে।
এখানে অনেকে টিকিট কেনায় ব্যস্ত, বিভিন্ন রকম রাইড রয়েছে, সবাই পছন্দ মতো রাইডগুলো নিতে পারেন। বিভিন্ন রকম রাইড রয়েছে এখানে।
এখানেও রাইডগুলোর মূল্য এবং নাম শো করছে। এখানে ডাইনোসর আকৃতির বিশাল গেট ম্যাজিক প্যারাডাইস পার্কের, সবাইকে স্বাগত জানানো হয় এই গেট দিয়ে।
হ্যাঁ যাবো তো,
আমরা এখানে অনেকগুলো রাইড নিয়েছি। সুশান্ত ভাই, কি আছে রাইডগুলোতে?
এখানে মিলাই নেওয়া হয়েছে, বাচ্চাদের জন্য আছে 7টা, বড়দের।
হ্যাঁ, ম্যাজিক প্যারাডাইজের অন্যতম আকর্ষণ ডাইনোসর ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত জানাই। এই যে ইয়া বড় একটা ডাইনোসর, ওই যে একটা ডাইনোসর, আপনি ভয় পান নিশ্চয়?
আমি আইসক্রিম দিছি, রিজেক্ট করলো ভাই, রিজেক্ট করলো।
হ্যাঁ, আরে ও কি এগুলা খায় নাকি?
ও কি খায়?
ও তো ও খাওয়ার মতো জিনিস নাই দুনিয়ায়, বুঝতে পারছেন?
বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ, ও একটা সময় আইসক্রিম খেত, কিন্তু আইসক্রিম সে এখন আর খায় না, বুঝছেন?
ওই যে ভাই তার প্রজাতি আছে।
দেখি আরো কিছু ডাইনোসরের সন্ধানে। এই যে কি
ও, এটা অনেক বড় ডাইনোসর। ম্যাজিক প্যারাডাইসে যারা আসেন, এটা হচ্ছে অন্যতম আকর্ষণ। ওদিকে কতটুকু আছে? পরিবেশটা কেমন? না, এত ভয় পেলে হবে? ভয় না। প্রচন্ড ঝড়ো হাওয়া বইছে, মানুষ দিক বিদিক ছুটছে। ডাইনোসরের ছোট জগতে আমরা।
magic paradise park ঐতিহ্যবাহী কুমিল্লায় অবস্থিত। কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোডের কাছাকাছি এলাকায় magic paradise park অবস্থিত। এখানে রয়েছে বেশ কিছু দৃষ্টিনন্দন রাইড, বিশেষ করে রেলগাড়ি সহ নানা রকমের অ্যামিউজমেন্ট রাইড রয়েছে। বিদেশি কার্টুন ডিজনিকের আদলে তৈরি প্যারাডাইস পার্কের গেটটি বেশ আকর্ষণীয়। ডাইনোসর পার্ক, পিকনিক স্পট সহ কুমিল্লার এবং বাংলাদেশের অন্যতম নান্দনিক একটি পার্ক হচ্ছে এই magic paradise park. বিশেষ করে কৃত্রিম ডাইনোসর ওয়ার্ল্ড বা ডাইনোসরের যে আঙ্গিনা, সেটি সব বয়সী মানুষের মাঝে অন্যরকম ভালোবাসা তৈরি করবে।
প্রিয় ভিউয়ার্স, ম্যাজিক প্যারাডাইসে সুইমিং পুল এবং নানা রকমের বিনোদনের রাইড উপভোগ করার সাথে সাথে কিছু দোকান, রেস্টুরেন্ট এবং আমার সবচেয়ে ভালো লেগেছে প্রকৃতি ঘেরা পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি, যেখানে সারপ্রাইজিং কিছু আপনাকে মুগ্ধ করবে।
Ghost paradise, the lost world. এখানে কিছু গেমিং ব্যবস্থা আছে উপরে।
কি করে
ওয়াও, ডাইনোসর!
দেখো,
বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য এটা সত্যি সারপ্রাইজিং কিছু।
হ্যাঁ করতেছে কিভাবে, যদি ওটা ফেক।
এই সেই ডাইনোসর। আমি কিন্তু ডাইনোসর যুগের মানুষ নয়, কিন্তু এই কৃত্রিম ডাইনোসরকে কিন্তু আমি ভয় পাই না, বুঝছো? উপরে দেখি কি আছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা শুরুতে বলেছি magic paradise park কুমিল্লার লালমাই উপজেলার কোটবাড়ি সংলগ্ন সালমানপুর এলাকায় অবস্থিত। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এসে থাকেন। আমরা দেখেছি অনেকে দলবদ্ধভাবে টিম করে আসেন, অনেকে সিঙ্গেলও এখানে আসতে পারেন। ঢাকা থেকে বা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজভাবে এখানে আসা যাবে। প্রথমত আপনাকে কুমিল্লার কোটবাড়িতে আসতে হবে, সেখান থেকে লোকাল সিএনজি, রিক্সা অথবা যারা রিজার্ভ করে আসবেন সেভাবেও আপনারা যেতে পারবেন। এই পার্কের সবচেয়ে নজরকাড়া দিক হচ্ছে অনেকগুলো সুইমিং পুল রয়েছে।
একেবারে স্লো সুইমিং পুল থেকে লং সুইমিং পুল রয়েছে। এছাড়া আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য লকার রুমেরও ব্যবস্থা রয়েছে, যেখানে আপনি ড্রেস চেঞ্জ সহ ফ্রেশ হতে পারবেন। সব মিলিয়ে ভালো লাগার মতো একটা জায়গা বলা যায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে লকারগুলো দেখতে পাচ্ছেন, এখানে যারা দর্শনার্থী আসবেন, পর্যটক আসবেন, তারা তাদের প্রয়োজনীয় মালামাল এখানে রেখে সুইমিং পুলে নামতে পারবেন, এনজয় করতে পারবেন।
এর ভিতরে আমরা চলে আসছি।
সুইমিং পুলে গেলে হাতের ডাইনে, সুইমিং পুল ডাইনে।
অনেক এনজয়েবল কিছু মোমেন্টের আর কি, মানে হ্যাঁ, আমাদের ওনারা আমাদের জন্য অপেক্ষা করছে।
আমাদের সৈনিকরা ওয়েট করছে। ভালো আছিস?
ঠিক আছে, হ্যাঁ
আসো আসো, চলো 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 চলো।
এগুলো আমাদের ইতিহাসের অংশ।